মানে আমার আমার তরফ থেকে ওনারে
ঠিক আছে, সমস্যা নাই।
আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে?
আপনি তো আর অসহায় না, আপনাকে আমি হেল্প করতেছি, সাইদে উপহার দিচ্ছি। দেখি কি পাইছেন। চাচি, এই কি আপনার চাচি আছে? দেখা, চাচিরে ভালোবাসেন বেশি?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই চাচিরে ভালোবাসি।
হ্যাঁ, যাই হোক, চাচি পাইছেন। আচ্ছা, এবার মাতবার খুলুক তো কি পাইছে পুরস্কার।
দুইটা আমার তো খোলাবা।
আচ্ছা, দেখি কি পাইছে। পাইছেন কি জানেন? পনেরোশো টাকার বাজার, নগদ তিনশো টাকা। এই দেখেন আপনি কত পাইছেন। এটা একটা ভাগ্য।
দেখছো,
মানে এটা তো আপনি উপহার পাইছেন। আপনাকে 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 দান করতেছি নাকি? এটা ভাই একটা উপহার পাইছে। এখন মুরব্বী একটা আঙ্কেল একটা উপহার পাইছেন। এটা কি, এটা কোনো দান টান কিছু? এখন এটা দিচ্ছি, তাহলে এটা নিলে ভাগ্য হয়েছে আপনার।
ভাগ্য পরীক্ষা হয়েছে,
আপনার ভাগ্যে কি আছে? এটা বিশ হাজার টাকা পর্যন্ত আছে ভাগ্য। অবশ্যই দিব।
মেনতে ভাই করে
হুম, দিলাম। এবার আপনি কি কি পাইছেন দেখাই তবে, পুরস্কার কি পাইলেন দর্শক তো বলতে পারে না। এটা তো আপনাকে উপহার দিছি।
ভালো
এই দেখেন, আমি তো এই ব্রিজটা দেখাইছি না। না ঠিক আছে, দেখেন, না না এটা আপনাকে দিছি। অসহায় বলে না, আপনাকে একটা কথা বলি, কথা বলি কি শুনে, এটা তো আপনাকে আমি উপহার দিছি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কত টাকার পুরস্কার ছিল, দেখেন, এ দেখেন কত কত, পনেরো হাজার টাকা, একশো টাকা, এক হাজার টাকার বাজার। এটাও তো আপনি পাইতে পারতেন। এটা হলো কপাল, বুঝেন না? এ তো আমরা আপনাকে আমি সাইদে দিচ্ছি পুরস্কার, আপনাকে তো আমি বলিনি দান করছি। এটা কি দান করছি? পুরস্কার দিচ্ছি।
দেখেন তো কি কি আছে একটু খুলে
খুলে দেখেন তো। আপনি পাইছেন পাঁচশো টাকা আর হলো পনেরোশো টাকা, তিনশো টাকা না?
টাকা আর
আচ্ছা,
আমি বলছি মানে ওই দিয়ে দেন বাজারটা, সমস্যা নেই।
আমরা যা আপনি পাইছেন।
দেখতেছি আপনার অন্তর আপনি দিয়ে দিয়েছেন আরেকজনকে।
হ্যাঁ হ্যাঁ, তবে এই তিনশো টাকা।
সবাই দেখতে পাচ্ছি।
মানে আমার আমার তরফ থেকে ওনারে।
ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা, এটা খুলে দেখান এবার কি কি পাইছেন। না না দেখালে
দুনিয়া অনেক বড়।
হ্যাঁ,
আলু আর হচ্ছে
পাঁচটা সাবান আছে দিন, পাঁচটা সাবান।
সাবান,
হ্যাঁ, সমস্যা নেই।
বেশি না, অসুবিধা নেই, ডাল আছে এক কেজি, চিনি আছে এক কেজি,
হ্যাঁ,
চিনি এক কেজি, খাওয়া, দুধ আছে,
আটা আছে আটা দুই কেজি দেন।
রাজু_খান।
লবণ আছে দেন।
এটা হচ্ছে কি আটা?
হ্যাঁ, আটা।
দুই কিলো আটা, চিনি,
চিনি, চাইল আছে পাঁচ কেজি।
পাঁচ কেজি চাউল।
দেখেন চাউলও আছে পাঁচ কেজি। এখন এইটা কিন্তু আমরা এমনি কাউকে যদি সরাসরি দেই নিবে না, কিন্তু আমরা এটা জাস্ট মানুষকে উপহার দিচ্ছি।
ঠিক আছে।
আপনি বিশ হাজার পাইলে তো আপনাকে দেওয়া লাগতো। এ দেখেন এই যে কত, এই যে এটার ভিতরে আমরা এই পৃষ্ঠে লিখছি মা বাবা, এটার ভিতরে বিশ হাজার টাকা আছে। দেখবেন, দেন ভাবতে পারেন যে আমরা ফাইজলামি করতেছি। এই দেখেন আপনাকে দেখাই, এ দেখেন বিশ হাজার টাকা, দুই হাজার টাকার বাজার, নগদ বিশ হাজার টাকা।
বুঝছি।
দেখছেন, এটা কি মিথ্যা?
আপনি না পান আর একজন পাবে, পাবে একজন
এটা তুমি নাও, তুমি
আপনি না পান একজন একজন পাবে।
পাবে।
আমরা আপনার ভাগ্য পরীক্ষা করলাম যে আপনি কিরকম
নাও নাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, নিয়ে যাচ্ছে, সমস্যা নেই।
ভাগ্যবান।
আচ্ছা, আপনার স্বামী কি করে?
আমার স্বামী কৃষক।
আচ্ছা যাক ভালো। তাই দর্শক দর্শকদের কাছে একটু সাপোর্ট চান, ভিডিওটা যেন শেয়ার করে দেয়। শেয়ার করে দিলে কি হবে, আপনার মতো আরো দুই চারজনকে দিতে পারবো।
কি
বাচ্চার গায়ে উলনাটা দেন, উলনা দেন।
আরে ভিডিওটা
আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে?
যাই হোক, মানে দর্শক বন্ধুরা,
এই যে আমরা অনেক গরিব মানুষ, তাই এই কারণে আমরা চাই যে আপনাদের এটাই করো।
আচ্ছা গরিব মানুষ বললে না, আপনাকে এইটা আপনি লটারিতে পাইছেন তাই আপনাকে উপহার দিছি
গরিব মানুষের তো টাকা নাই।
জি
জাস্ট। এখন এই ভিডিওটা দর্শক বন্ধুরা আমরা কখনো বলি না আমাদেরকে আপনারা বিকাশ নাম্বার দিলাম অনুদান দিয়ে আমাদেরকে টাকা দেন, আমরা কখনো টাকা চাই না। আমরা চাই কি এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, আমাদের অ্যাকাউন্টে কিছু একটা ডলার ঢুকবে। ডলার ঢুকলে কি হবে, এরকম আমরা দুই চার জনকে আরও উপহার দিতে পারবো। আমাদের মতো এরকম উদ্যোগ যেন প্রতি থানায় প্রতি জেলায় যেন নিতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আসলে এই কথাটাই আপনাদের বলার জন্য চেষ্টা করছি আপু, তাই না?
জি।
যে আমিও যেটা বলি দর্শক বন্ধুরা, অনেকে আছে কমেন্টে নাম্বার দেয়, কমেন্টে নাম্বার দিলে ভাবেন রাজু ভাই ফোন দিবে, আমি কিন্তু কাউকে ফোন দিব না। কিছু সিটার বাটপার আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কিভাবে? আমার ছবি দিয়ে অনেকে আছে ইমো খুলছে, অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান, আমার ছবি ইউটিউবে ফেসবুকে অনেক জায়গায় আমার ছবি আছে, ডাউনলোড করে অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলে হোয়াটসঅ্যাপ খুলে। যদি কেউ আপনাদের কাছে বলে আপনাদের অনুদান দিব, আমাদের দুইশো টাকা আগে সদস্য হন, এই হন সেই হন, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই আপনারা বুঝতে পারছেন কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা এই ধরনের ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।